কিন্তু এই ছড়ানো ছড়ানো বরফগুলাকে আপনি জোরে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে দেখবেন শক্ত হয়ে গেছে। আগে কি ছিল? ছড়ানো। আগে কি বরফ ছিল? এখন চাপ দেওয়ার পরে কি হয়ে যায়? শক্ত বস্তুতে পরিণত হয়। আগে এই ফেনাগুলা ছিল নরম, ফেনার ভিতরে হাত দিলে হাত ঢুকে যায়। লাস্টে শেষে আল্লাহ পাকের হুকুমে নূরের তাজাল্লি দেখার জন্য পানিগুলা যখন আসে, বিশাল জোরে যখন ধাক্কা খাইছে, সাথে সাথে ধাক্কা খাওয়ার সাথে সাথে ওই নরম ফেনাগুলা গোল জমাট বস্তু হয়ে গেছে, জমাট একটা শক্ত বস্তুতে পরিণত হয়েছে। ওই বস্তুর নামই হলো ভূপৃষ্ঠ জমিন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। মেরে মোহতারাম ভাইও, এবার এই জমিন পয়দা হইছে। এবার বলেন এই জমিন থেকে এই জমিন পয়দা হইছে, এই জমিনটা হওয়ার পরে এটা মাটিতে পরিণত হইছে। ও মেরে মোহতারাম ভাইও, এখন আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাকের নূরের তাজাল্লির সাথে মাটির সম্পর্ক আছে নাকি নাই? মাটির সম্পর্ক আছে নাকি নাই? এখন আপনারা বুঝেন মানুষ কিসের থেকে তৈরি? বলে মানুষ প্রথমে আসছে মাটি, আদম থেকে, আদম আসছে মাটি থেকে, মাটি আসছে পানি থেকে, ফেনা থেকে, ফেনা আসছে পানি থেকে, পানির ধাক্কা মাটি তৈরি করছে কিসের থেকে? আল্লাহ পাকের নূরের তাজাল্লির সাথে ধাক্কা খাওয়ার পরে। এবার বলেন আল্লাহ পাকের সাথে, আল্লাহ পাকের নূরের তাজাল্লির সাথে মানুষের সৃষ্টির নিবিড় সম্পর্ক পাওয়া যায় কি যায় না? এই জন্যই তো আল্লাহ ওয়ালাদের কাজ কি, হক্কানি ওলামায়ে কেরামদের কাজ কি, যে তার বন্ধুর সাথে সম্পর্ক করে দেওয়া। ওই বন্ধুর সাথে যখন একবার সম্পর্ক করে যায়, কালা গোলামের হাতের মধ্যে পাড়াক মারে, পায়ের মধ্যে পাড়াক মারে, পিটায় চাবুক দিয়া উত্তপ্ত মরুভূমির মধ্যে টানতে থাকে, তারপরেও জবান দিয়ে বের হয় কে কি বের হয়? আহাদ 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 আহাদ। বলে মালিকরে আগে চিনে নাই, এই জন্য মালিকরে ভালো করে বুঝে নাই। আপনারা একটু উদাহরণ দেই, বাপ বিদেশ থেকে আসছে, ছেলে দাঁড়ায় রয়েছে এয়ারপোর্টে। বাপ বিদেশ থেকে আসছে, ছেলে দাঁড়ায় রয়েছে কোন দিকে বলেন না? এয়ারপোর্টে। কাকে রিসিভ করবে? বাপকে রিসিভ করবে। এখন বাপ আইসা ছেলেকে বলতেছে, বাবা এই যে এই ভাই এদিকে আসো, আমার এই যে অনেকগুলা গাঠি বস্তা, আমার একটু আগায় দাও। এখন ছেলে বাপরে চিনে না, ভাই মিয়া আপনারা আমি আগায় দিব আমি আমার বাপরে নিতে এসেছি, আপনারা আমি চিনি নাকি? কি কয়? আপনারা আমি চিনি নাকি? আপনারা আমি আগায় দিব আমার ঠেকা পড়ছে, আমি আমার বাপরে আগায় নিতে এসেছি। তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আক্কাস আলী। আমি তো আক্কাস আলী। কো আচ্ছা আপনি আমার বাবা? হ্যাঁ আমি তো তোমার বাবা। এই তো জড়ায় ধরে কান্নাকাটি শুরু করে, মাফ চায়, বাবা মাফ করে দাও, আর জীবনে এই কাম করুম না, তোমার লগে বেয়াদবি হয়ে গেছে, বাবা আদি অনন্তকাল আমি তোমার সাথে আছি। মালিকরা যখন আগে চেনে না, ইহুদি আর খ্রিস্টান আর নাস্তিক মুরতাদরা, মুসলমানদের মধ্যে অনেকে নামধারী মুসলমান কিন্তু আসলে মুসলমান না, মালিকরা চিনে না, মালিকের গোলামি করলে কি লাভ, দরকার নেই মালিকের গোলামি। কিন্তু আল্লাহ ওয়ালাদের দরবারে যখন যায় তখন ওনারা মালিকরা চিনায় দেয়। মালিকরা যখন একবার চিনার মতো চিনে, ওই ছেলে যেমন বাপকে চিনার পরে আর ছাড়ে না, ওই বান্দাও মালিকরা চিনলে আর জীবনে ছাড়ে না।
মালিকরে চিনতে হবে। মুহতারাম হাজিরিন, ওই মাটি তৈরি হয়েছে আল্লাহ পাকের নূরের তাজাল্লির ধাক্কা খাওয়ার পরে, ঠিক না ঠিক? তাহলে এবার বলেন, আল্লাহর কাছে প্রিয় স্বর্ণ বেশি, রূপা বেশি না মাটি বেশি? মাটি বেশি প্রিয়। এবার এই প্রিয় একটা ধাতু দিয়া আল্লাহ আমাদেরকে তৈরি করে। আজকে আর সামনে যাওয়ার সময় নাই, এতটুকুই। কপালে যদি হেদায়েত থাকে এর চেয়ে বেশি বয়ানের দরকার পড়ে না। মানুষ তুমি কত দামি, আল্লাহ তোমারে বানাইছে, তার নূরের তাজাল্লির ঘষা লাগার পরে মাটি তৈরি কইরা তোমারে বানাইছে, আর তুমি দাবি করো তুমি বান্দরের সন্তান। লজ্জা হওয়ার কথা তোমাদের যে তুমি আবার মানুষ দাবি করো নিজেদেরকে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, মানুষ হিসেবে মালিককে চিনে মালিকের সাথে সম্পর্ক করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলি আমিন। মুহতারাম হাজিরিন, মুহতারাম হাজিরিন, এই মাদ্রাসা।